নির্বাচন এলেই বিএনপি ও জামায়াত ষড়যন্ত্র শুরু করবে বলেন বাহাউদ্দিন নাসিম। বিএনপি দু হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে সংসদ নির্বাচন সম্ভব বলে মনে করলেও ভিন্ন কথা বলছে জামায়াত এবং তাদের ভিন্ন সুর। বরাবরের মতোই তারা সংস্কারকে প্রাধান্য দিতে চায়, কিন্তু স্থানীয় নির্বাচনের পক্ষে ইসলামী দলগুলো ও বিপক্ষে বিএনপি সমমনারা। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন না করার বিপক্ষে অধিকাংশ দল। এই অবস্থায় নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ লেগে যেতে পারে বলেন ব্যারিস্টার মামুন। তবে জামায়াত মনে করছে এত দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করা সম্ভব নয়। সংস্কার অপূর্ণ রেখে নির্বাচন দিলে তা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। তাই বিলম্ব হলেও সংস্কার শেষ করার পক্ষে সম্প্রতি মাঠে বিএনপির প্রতিপক্ষ বনে যাওয়া দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আবার দ্রুত সময়ে সংসদ নির্বাচন আদায় করতে চায় বিএনপি। নির্বাচনে জয়ের লক্ষ্যে দেশ বিদেশে মিত্র বাড়ানোই এখন তাদের অন্যতম কৌশল। এ পথে হাঁটতে গিয়ে এক সময়ের ঘনিষ্ঠ মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে তাদের। সংস্কার, নির্বাচন সহ নানা ইস্যুতে বিএনপির সরাসরি বিপক্ষে অবস্থান নিচ্ছে জামায়াত। এদিকে নির্বাচন নিয়ে গত সোমবার সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের অবস্থান তুলে ধরেন। ভারত অবিলম্বে হাসিনাকে ফেরত দেবে প্রত্যাশা মির্জা ফখরুলের। মির্জা ফখরুল বলেন, পনেরোই ফেব্রুয়ারি কি হবে সেটা আমি বলতে পারবো না, তবে ওনাদের আমাদের সঙ্গে আলোচনায় যেটা বলেছেন সেটা তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচনটা করার চেষ্টা করছেন। গতকাল বৃহস্পতিবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা ফ্যাসিস্ট প্রমাণিত হওয়ায় ভারত সরকার অবিলম্বে তাকে বাংলাদেশের কাছে ফেরত দেবে এবং তাকে বিচারের মুখোমুখি করা হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ ও তাদের সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। আবার বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, যারা আগামী নির্বাচনকে বানচাল করতে চায় তাদের কঠিন জবাব দিতে হবে। এই স্বাধীন নির্বাচন কমিশনের মাধ্যমে এদেশে একটি স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত হবে। সংখ্যালঘুদের হামলা করে তারা দেশকে অস্থিতিশীল করতে পারে, সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আজই সিদ্ধান্ত চেয়েছিলাম বললেন নূর। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে যা বললেন গণ অধিকার পরিষদ। হাসিনা পতনের সাত মাস পরও জামাতকে নিবন্ধন দেয়নি ডক্টর ইউনূস, কিন্তু কেন সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়? জামাত সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার বলেন, ইসির সঙ্গে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করার বিষয়ে মতবিনিময় হয়েছে, সক্ষমতা ও সীমাবদ্ধতা নিয়ে আলোচনা হয়েছে। আমরা বত্রিশ দফা দাবি জানিয়েছি।
আমরা তেইশ দফা দাবি জানিয়েছি। বিশেষ করে সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। সেই সময় দিতে জামায়াত প্রস্তুত। এবার সরকারের প্রথম অধ্যায় শেষ, দ্বিতীয় অধ্যায় শুরু হলো প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার আত্মত্যাগ সার্থক করতে সুশৃঙ্খল দেশ করতে চান প্রধান উপদেষ্টা। সম্মানিত দর্শক, নির্বাচন নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।